তো গাইস সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো ভাই আমি তো লেবার মানুষ, জানেন আমি কেরালা কাজ কাম করি, তার সঙ্গে মানে বাড়িতে এসে আমি একটু মানে কৃষি আবাদও করি। তো আমি পেঁপা লাগিয়েছি, তো পেঁপার গাছের কি অবস্থা আপনাদের সামনে আজকে তুলে ধরবো, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন, ঠিক আছে? তো ক্যামেরাম্যানকে বলবো একটু আসো, অবশ্যই একটু দেখান। এই দেখেন, দেখতে পাচ্ছেন এই যে পেঁপা গাছ, ভাই এক জগৎ টাকা খরচ করি একটা গাছের পিছনে ম্যাক্সিমাম আপনার দেড়শো টাকার উপরে খরচ খরচা হয়ে গেছে। তো এই গাছের কুকড়া কিন্তু এখন শার্ট করতে পারেন, দেখেন আর কি অবস্থা। এ গাছ আমাদের কাইটি ফেলা ছাড়া কোনো উপায় নাই ভাই, কি করবো বলেন। দেখেন গাছের অবস্থা কি দেখেন। তো এই গাছে কি দিব আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, যারা আমার মতন কৃষক লেবার মানুষ আছেন অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর সব গাছ ভাই এরকম হয়নি, আরো গাছ এ করলে ভালো হয়েছে। তো আপনারা দেখেন, এ দেখেন এই গাছটা মোটামুটি ভালোই ফলন হয়েছে। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা পেঁপা মোটামুটি ভালোই হয়েছে। তো এই পেঁপা জাতটা মানে দুই রকম আমাকে মানে ই দিয়েছে, যার কাছে চারাটা নিয়েছি সে একটু বেইমানি করেছে। তো কি করবো ভাই, তো গাছ এখন তৈরি করেছি। তো এইরকম গাছ কিছু দিয়েছে, গাছের এই গাছটার ফলন মোটামুটি ভালোই হয়েছে। আর এই দেখেন দেখতেই পাচ্ছেন এই যে গাছগুলো, এই গাছগুলো ফলন ভালো হয়েছে। তো পেঁপার আবাদে ভাই পয়সা আছে, দেখতে পাচ্ছেন এই যে পেঁপা গাছ, হ্যাঁ এখানে দেখেন আপনারা এই গাছগুলো মোটামুটি ফলন ভালোই হয়েছে। তো যারা পেঁপার আবাদ করতে চান তারা করতে পারেন, পেঁপার আবাদে পয়সা আছে আর পেঁপাতে ফলন আছে। এই যে পেঁপাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মোটামুটি কি এক কিলো হবে। আর যারা বাংলাদেশ থেকে দেখছেন তারা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে পেঁপার আবাদে কি দিলে ভালো হবে। আমরা তো ইন্ডিয়ান বিষ, আমরা সার ওষুধ সবকিছু ব্যবহার করি। এই দেখেন এখন আমাদের এখানে হয়তো পেঁপা হয়তো পনেরো টাকা কুড়ি টাকা কেজি। তো আপনাদের বাংলাদেশের আমার কোনো বন্ধু বা বান্ধবী যদি দেখেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের ওখানে পেঁপা কত মানে কেজি, অবশ্যই আপনারা জানাবেন। তো আমার ব্লগটা যেই পর্যন্তই ছিল। তো যা আপনারা আমার নতুন পেজ মানে ইউটিউব চ্যানেল যারা পেজ থেকে দেখবেন তারা ফলো করবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খুব পরিশ্রম করি ভাই, কেন গরিব মানুষ, কেরালা কাজ করি, তার সাথে সফলতার জন্য আপনার সব কিছুই করি, কিন্তু আজ পর্যন্ত সফলতা পাইনি। তো আপনারা একটু পাশে থেকে একটু সবাই সাপোর্ট করবেন। তো আজ পর্যন্ত এই এই পর্যন্ত শেষ ব্লগ আমার। তো সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন।